নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা। আজ নিয়ে হাজির হয়েছি দারুণ স্বাদের একটা মোচার ঘন্টের রেসিপি নিয়ে। একঘেয়ে মোচার ঘন্ট খেতে খেতে যদি আর ভালো না লাগে তাহলে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। এই রেসিপিটি আমি পেয়েছি পূর্ণিমা ঠাকুরের লেখা ঠাকুরবাড়ির রান্নাবান্না বই থেকে। ঠাকুরবাড়ির স্পেশাল এই মোচার ঘন্টটা আমি ঠিক সেরকমভাবেই বানানোর চেষ্টা করেছি যেভাবে লেখিকা বইটিতে লিখেছেন। আমি এখানে একটা পাত্রে একটা বড় মোচা কেটে নিয়েছি আর মোচাটাকে যতটা ছোট করে কাটা সম্ভব ঠিক ততটাই কিন্তু ছোট করে কেটেছি। মোচাটাকে কেটে 30 মিনিট মতন লবণ হলুদ জলে একটু ভিজিয়ে রেখেছিলাম। এবার এই জলটাকে ফেলে দেব আর এর মধ্যে আরও একটু জল দিয়ে একটু লবণ হলুদ দিয়ে মোচাটাকে প্রথমে সেদ্ধ করে নেব। মোচাটা ভালোভাবে ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে মোচাটাকে স্ট্রেন করে নিতে হবে। দেখুন, আমি মোচার সম্পূর্ণ জলটাকে এখানে ঝরিয়ে রেখেছি। এবার আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা বড় মিক্সিং বোল নিয়ে নিচ্ছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 3 চামচ টক দই। টক দইটা কিন্তু আমি একটু চামচ ভরে ভরেই নিয়েছি। প্রথমে দইটাকে খুব ভালোভাবে চামচের সাহায্যে ফেটিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে দইয়ের মধ্যে যেন কোনো বড় দানা থেকে না যায়। দইটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এরই সঙ্গে দেব 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ মতন দেব ধনে গুঁড়ো, দেবো হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা কিন্তু ঝাল বেশি খেলে ঝালের পরিমাণটা মানে শুকনো লঙ্কা গুঁড়োর পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে খুব সুন্দর একটা রং আসবে। তারপর চামচের সাহায্যে দইয়ের সাথে সমস্ত মশলা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মশলা ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি আগে থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা মোচাটাকেও এর মধ্যে দিয়ে দিলাম আর চামচের সাহায্যে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাতের সাহায্যেও সবকিছুকে একসাথে ভালো করে মেখে নিতে পারেন। আমি একটা বড় মোচা নিয়েছি আর তার জন্য যতটুকু মশলার প্রয়োজন ততটুকু এখানে দিয়েছি। আপনারা যদি ছোট মোচা রান্না করেন সেক্ষেত্রে কিন্তু মশলা, দই সবকিছুর পরিমাণই কমে আসবে। দেখুন, আমার এটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি রান্নাটা করে নেব। একটা কড়াইতে আমি 4 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এক মুঠো বড়ি আমি এর মধ্যে ভেজে নিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে কিন্তু বড়িটাকে দিয়ে ভাজতে হবে, তা না হলে বড়িতে অনেক বেশি তেল টেনে নেবে। বড়িটাকে ভালোভাবে নেড়েচেড়ে লাল লাল করে ভেজে নিয়ে তুলে রাখতে হবে। যারা বড়ি খেতে পছন্দ করেন না তারা কিন্তু বড়ির পরিবর্তে নারকোল কোড়াও ব্যবহার করতে পারবেন। তবে নারকোলটাকে আর ভাজতে হবে না, সেটা রান্নার শেষে ব্যবহার করলেই চলবে। দেখুন, বড়িটাকে আমি লাল লাল করে এখানে ভেজে তুলে নিচ্ছি আর তারপর এই তেলেই আমি আলু ভেজে নেব। একটা বড় সাইজের আলু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুটা অ্যাড করে প্রথমে একটু নেড়ে নেব, তারপর সামান্য একটু লবণ দিয়ে আলুটাকে ভেজে নেব। আলু ভাজবার সময় আমি এখানে কোনো রকম হলুদ গুঁড়ো ব্যবহার করছি না। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বেশ আলুর বাইরেটা একটু ক্রিস্পি হয়ে আসবে আর হালকা রং ধরতে শুরু করবে, তখন আলুটাকে তুলে আলাদা একটা পাত্রে রেখে দিতে হবে।
আলুটা আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলেই আমি বাকি রান্নাটা করব। মশলা মাখা যে মোচাটা ছিল সেই মোচাটাকে এবার এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আমি সম্পূর্ণ মোচাটাই এর মধ্যে দিয়ে দেব আর তারপর খুব ভালো করে কিছুক্ষণ সময় ধরে মোচাটাকে কষিয়ে নেব। মোচাটা কষাবার সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। আর এই যে সমস্ত মশলা এখানে অ্যাড করা হয়েছে সেই সমস্ত মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করতে হবে। জলটা দিচ্ছি এ কারণেই, যেহেতু আলু দিয়েছি, আলুটা সেদ্ধ হতে একটু জলের প্রয়োজন পড়বে, সেজন্য এখানে জলটাকে অ্যাড করা। প্রথমে কিন্তু অবশ্যই মোচাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। দেখুন, বেশ কিছুক্ষণ সময় ধরে মোচাটাকে আমি বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু উষ্ণ গরম জল। খুব সামান্য জলই আমি এখানে দিয়েছি। জলটা দিয়ে ভালোভাবে একবার মিশিয়ে নেব। তারপর আগে থেকে ভেজে তুলে রাখা আলুটাকে এর মধ্যে মিশিয়ে দেব। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই উষ্ণ গরম জল অ্যাড করতে হবে, ঠান্ডা জল কিন্তু কোনোভাবেই দেওয়া যাবে না। আমি আলুর সঙ্গে দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা আর স্বাদ মতো চিনি। যেহেতু টক দই ব্যবহার করেছি তাই একটু চিনি দিলে স্বাদটা কিন্তু ভালো আসবে। আপনারা যারা একেবারেই রান্নাতে মিষ্টি খান না তারা চিনিটা স্কিপ করতে পারেন। এবার ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে মোচাটাকে রান্না করে নেব 5 থেকে 6 মিনিট সময় ধরে। চাইলে মাঝখানে ঢাকনা খুলে কিন্তু একবার নেড়ে দিতে পারেন। আমি 6 মিনিট মতন রান্না করার পর একটু চেক করে নিচ্ছি, আলুটা কিন্তু এখানে প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর একটুখানি এটাকে নাড়াচাড়া করতে হবে, ততক্ষণে বাকিটুকু কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখুন, আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর খুন্তির সাহায্যে একটু আলু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে এই রান্নাটা মাখো মাখো হয়ে আসে। মোচার মধ্যে থাকা সমস্ত এক্সট্রা জলটা যখন টেনে আসবে তখন এর মধ্যে একটা ফোড়ন দিয়ে দিতে হবে। মোচাটাকে সরিয়ে রেখে আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে ঘি। ঘিটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হিং ফোড়ন। আমি 1/4 চা চামচের থেকে একটু বেশি হিং এখানে দিয়েছি আর হিংটাকে কিন্তু নেড়েচেড়ে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। যখন খুব সুন্দর একটা ঘিয়ে ভাজা হিঙের গন্ধ বেরোতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এই হিং ফোড়ন দেওয়া ঘিটাকে মিশিয়ে দিতে হবে মোচার ঘন্টের মধ্যে। আর এতে করে কিন্তু দারুণ একটা টেস্ট আর ফ্লেভার অ্যাড হবে মোচার ঘন্টে। হিংটাকে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আরও মিনিট দুয়েকের জন্য মোচাটাকে খুব ভালো করে নেড়ে নেব। সব শেষে এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা বড়ি। আমি যে বড়িটা ভেজে রেখেছিলাম সেটাকেই একটু গুঁড়ো করে নিয়েছি। আপনারা যারা বড়ি খেতে চাইছেন না তারা কিন্তু এই পর্যায়ে নারকোল কোড়াটাকে অ্যাড করে দেবেন। আর খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। অপূর্ব লাগে এই মোচার ঘন্টটা খেতে, অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। আর আপনাদের কেমন লাগলো এই ঠাকুরবাড়ির স্পেশাল মোচার ঘন্টের রেসিপি সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আমি আবার হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।